তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৪০ পৃষ্ঠার এই যে অধ্যায়, তোমরা লক্ষ্য করছো, প্রথমে রয়েছে সঠিক উত্তরের পাশে দাও। এখানে বলেছে ৩০ প্লাস ফাঁকা ঘর সমান ৭৫, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে। আমি তোমাদের একটা শর্ট টেকনিক শিখিয়েছিলাম যে যোগ হোক আর বিয়োগ হোক, মানে এখানে যোগ চিহ্ন থাক আর বিয়োগ চিহ্ন থাক, যদি খালি ঘরটা এই ২ নম্বরে থাকে দ্বিতীয় স্থানে, তাহলে অবশ্যই বিয়োগ হবে। ঠিক আছে, আমি আবার বলছি, দ্বিতীয় ঘর বোঝাতে তোমার এটাকে বোঝাচ্ছি প্রথম, আর এটাকে দ্বিতীয়, আর তৃতীয়তে এটা। তো যোগ হোক আর বিয়োগ হোক, হ্যাঁ, দ্বিতীয় স্থানে যদি খালি ঘর থাকে তাহলে অবশ্যই সেটা যোগ হবে, বিয়োগ হবে, মনে রাখবে। তার মানে এই অঙ্কটা বাকি দুটা সংখ্যার বিয়োগ, অর্থাৎ ৭৫ আর এই ৩০-এর বিয়োগ হবে। তো ৭৫ আর ৩০-এর বিয়োগ করলে কত হয়? ৪৫, তাই না? ৩০ ৩০ ৬০, ৪০ ৩০ ৭৫ ৪৫, মানে খ নম্বর উত্তর হবে। নিচের কোনটি সঠিক নয়, মানে সঠিক হবে না। বিয়োজন, এটা বিয়োজন থেকে যদি বিয়োজ্য বাদ দাও বিয়োগফল থাকে, ঠিক আছে। আবার বিয়োগফল যোগ বিয়োজ্য বিয়োজন, এটাও ঠিক আছে। আর বিয়োজন থেকে বিয়োগফল যদি বাদ দাও তাহলে বিয়োজ্য পাওয়া যাবে, এটাও ঠিক আছে। বিয়োজন যোগ বিয়োগফল সমান বিয়োজ্য, এটা ঠিক নাই, তার মানে এই গ নম্বরটা সঠিক নয়। ওকে, এই ক্লাসগুলো বিয়োজন বিয়োজ্য বিয়োগফলের সূত্র কিভাবে সহজ সূত্র বা সহজ নিয়মে করা যায় তার একটি সহজ কৌশল কিন্তু আমি শিখিয়ে দিয়েছি এর আগের ক্লাসগুলোতে। তোমরা অবশ্যই দেখে নেবে যে এর সূত্রগুলো বা সংজ্ঞাগুলো কীভাবে মনে রাখা, তার একটা সহজ কৌশল বা টেকনিক শিখিয়ে দিয়েছি। এবারে ৩ নম্বরটা এখানে বলেছে এত যোগ এত সমান এটা, খালি ঘরে কত বসবে, খালি ঘরে কত বসবে তার হিসাব পারলে পাওয়া যাবে। যেমন আমি যদি একটু বড় করে নিই জিনিসটা ভালোভাবে তাহলে তোমরা বুঝতে পারবে। এই আমি একটু বড় করে নিলাম, দেখো এখানে ১ বসেছে কখন, যে ০ আর এখানে ১ যোগ করে ১ বসেছে। তার পরবর্তীতে আছে ৭ আর এখানে আছে ৯, তো ৯ আর ৭ ১৬ ৬, এখানে ৬ বসবে, ঠিক আছে, এখানে ৬ বসবে। আশা করি বুঝতে পেরেছ, আর এর কোনো ব্যতিক্রম নেই। হ্যাঁ, আর তারপরে হাতের একে যে ২, ২-এর সাথে যোগ করলে ৩, ৩ ২ ৫, এই যে ৫ নেমেছে, তাই না?
তো এখানে উত্তরটা হবে তাহলে 5। এই যে শেষেরটা ঘ নম্বরটা, এই যে ঘ নম্বর, এই 5টা উত্তর হবে। ওকে, এখন এখানে যেগুলো বলেছে উপরে নিচে হিসাব করে যোগ, এই যোগ তোমরা আশা করছি পারবে। হ্যাঁ, প্রথমে 2 সারির, তারপর রয়েছে 3 সারি, তারপর বিয়োগও রয়েছে। তো কি তোমরা কি চাচ্ছ যে একটা করে দিই? তো 3 সারি একটা করে দিই, চলো এই যে এটাটাই করে দিই নাও, যাতে তোমাদেরও সুবিধা হয়। এই যে এটাটাই করে দিই, ঠিক আছে। তো এখানে 7 4 11, 12 13, আর একে 14, 14-র 4, হাতে কত? হাতে থাকে 1, 1 এখানে ধরো 6, 6 9 আর 6 15, 15 আর 7, 15 আর 7 22-এর 2, হাতে থাকে কত? 2, হাতে কিন্তু 2 থাকে, 9 2 11, 11 আর 7 18 আর 4 22-এর 2, হাতে কত বলো তো? আবারও হাতে 2, 2 আর একে 3, 3 2 5 6, 6 3 9, হয়ে গেল। আশা করছি এগুলো সহজ বিষয়। তারপর এখানে বিয়োগ দিয়েছে, আর বিয়োগগুলো খুব সহজ, উপরে যদি কম থাকে তবে অবশ্যই ধরে নিবে। যেমন এখানে লক্ষ্য করে দেখো, আমি এই একটা বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে 9 থেকে 8 বাদ দিলে 1 থাকে, ঠিক আছে, কিন্তু এখানে 0 আছে আর এখানে 4 আছে, তাহলে 0কে 10 ধরতে হবে, তাই না? আর 0কে যখন 10 ধরবো তখন হাতে 1 থাকবে, আর হাতের একটা এর সাথে যোগ করব, অর্থাৎ 6 হবে। হ্যাঁ, তো এখানে 6 গেল, এখানে হাতের 1 সেখানে 6 হলো। এখন 6 আছে কত হলে 3 পাবো, 3 তো কখনো পাওয়া যায় না, তাহলে 3 থাকলে 13 হবে। মানে বিষয়টা হলো দাঁড়ালো 13 থেকে 6 বাদ দিবে, তাহলে কত হচ্ছে? 7 6 13, 7 হচ্ছে, তাই না? তারপর তোমার হাতের 1 আবার মনে মনে এখানে ধরো, এই 7 থেকে 1 বাদ দিলে থাকে 6। ওকে, তো এগুলো পারবে। তারপর কি আছে দেখি এবার, পাশাপাশি কাছাকাছি কি বলেছে এখানে, পাশাপাশি হিসেব করে না, সে পাশাপাশি হোক আর কাছাকাছি হোক, এই যে এখানের বিষয়টা হচ্ছে প্রথমে আছে দেখো পাশাপাশিটা 1 নম্বরটা আছে 3 সারির যোগ। সমস্যা কি, এখানে তোলার সময় এই যে এখানে 3 অঙ্ক বিশিষ্ট আছে আর এটা 4 অঙ্ক বিশিষ্ট আছে, তোলার সময় একটু লক্ষ্য রাখতে হবে এরকমভাবে। তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আমি। এই যে দেখো উপরে আমি বুঝিয়ে দিচ্ছি, এরকম আছে কিনা দেখি তো, হ্যাঁ আছে। এই যে দেখো এই যে 3 নম্বরটা দেখো, উপরে 3 সারি আর নিচে 4 অঙ্ক আর নিচে 3 অঙ্ক। এখানে বিষয়টা হলো যে এদিক থেকে তুলতে হবে, এই যে 3-এর নিচে 4, 9-এর নিচে 8, 8-এর নিচে 2, তারপর এটা ফাঁকা গেল। তারপর যদি আরও এক সারি থাকে তাহলে 4-এর নিচে লিখতে হবে, তারপর 8-এর নিচে, তারপর 2-এর নিচে, তারপর আবার এই 5-এর নিচে এই সোজা লিখতে হবে, এরকমভাবে লিখতে হবে। মানে তোলার সময় অঙ্কের নিচে অঙ্ক, এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে, তাই না? তো আশা করছি আমার মনে হয় না এই অঙ্কগুলো তোমাদের সমস্যা হবে, কারণ এখানে পাশাপাশি যতই থাক তোমরা উপর নিচে তুলে নিয়ে কাজ করবে, ঠিক আছে? যেমন এখানে বিয়োগ আছে, তো তোমরা এই যে এইভাবে তুলবে, এই যে যেমন এই যে 14 নম্বরটা করে দেওয়া আছে এখানে, এভাবে তুলে নিবে উপর নিচে, যতই এই পাশাপাশি থাকে তোমরা উপর নিচে তুলে নিয়ে কাজ করবে রাফে, তাও হবে। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে 40 পৃষ্ঠা পর্যন্তই থাক, এখানে তেমন কিছুই নাই, ইনশাল্লাহ পরের পৃষ্ঠা তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।